নোয়াখালীতে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। আজ বাদ জুমা চাটখিল উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদে উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে কান্না জড়িত কণ্ঠে সকলের নিকট বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চান। এ সময় তার সাথে দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া বাদ আসর সোনাইমুড়ি কেন্দ্রীয় জামে মসজিদে খালেদা জিয়ার জন্য বিশেষ প্রার্থনা করা হয়।
আপনার আপনার স্মৃতিতে অনেক।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربهما كما ربياني صغيرا. رب ارحمهما. রব্বুল আলামিন, আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ আপনার মহান হুকুম জবান আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সকল সগীরা কবিরা জাহিরি বাতিনি সালাম পাঠ করেছি, সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করেছি। আয় আল্লাহ সারা বাংলাদেশের আল্লাহ প্রতিটি রূহ আফার মধ্যে আর হাদিয়াটুকু পৌঁছায়া দেন। আয় আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকেরই মন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের জন্য তাবারক।
আমার কাঁধে নেওয়ার সুযোগ হয়েছে, আল্লাহ তাআলা দিয়েছিল। ওনার কবরে মাটি দেওয়ার আল্লাহ আমার সুযোগ দিয়েছিল। উনি আমার ছাত্র জীবন থেকে আমাকে স্নেহ করতেন। আমার মনে হচ্ছে একজন গার্ডিয়ান হারালাম।